নমস্কার বন্ধুরা, kormomitra চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আবারও নিয়ে চলে এলাম একটি মেডিসিন কোম্পানির ওয়্যারহাউস ভ্যাকান্সি নিয়ে। দেখুন, আমি আগেও দিয়েছি এই কোম্পানির ভ্যাকান্সির Details এবং অনেক প্রচুর ছেলেমেয়ে জয়েনও করেছে, ইন্টারভিউও দিয়েছে। তো আজ যেটা নিয়ে এসেছি, চলুন সেটা নিয়ে আলোচনা করা যাক। তো তার আগে আপনারা যারা নতুন বা যারা নিয়মিত দেখছেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন ভিডিওগুলো। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে, কী টাইপের ভিডিও লাগবে বা কীরকম টাইপের কাজ খুঁজছেন, সেই টাইপের আমাকে কমেন্টে লিখবেন, বা কোন জেলা থেকে আপনারা বলছেন বা কোন জেলাতে এরকম ভ্যাকান্সিগুলো চাই, তো সেটা আপনারা কমেন্টে লিখলে দাদাভাই আমি সেই টাইপের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমার চ্যানেলটি নতুন, কিন্তু অন্যদের মতো আমার কোনো ফেক নিউজ আমি দিই না। আমি ফেক নিউজ নিয়ে একটা ভিডিও রিসেন্ট নিয়ে আসবো। তো আমার টোটালি জেনুইন, অন্যদের মতো কুড়ি হাজার, পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার স্যালারি দিয়ে দাদা থাম্বনেল দিয়ে বা সেটা দিয়ে আমি ভিডিও বানাই না। আমার যেটা টোটাল একদম জেনুইন, যে কি স্যালারি আছে বা কি সিস্টেমে আছে বা কি প্রসেসে হচ্ছে, একদম জেনুইন খবর দাদাভাই। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, কোম্পানির নাম হচ্ছে মেডপ্লাস। মেডপ্লাসের আমি আগেও ভিডিও দিয়েছি এবং প্রচুর ছেলে মেয়ে দাদাভাই এখান থেকে আমার বেগমপুর, আগরপাড়া, এভেন কি ব্যাঙ্গালোরেও আমার কিছু ছেলে জয়েন করেছে আমার চ্যানেল থেকেই। তো যাই হোক, আজকে আমরা নিয়ে এসেছি বেগমপুর, হুগলি বেগমপুরের মেডপ্লাস ওয়্যার হাউসের সুন্দর একটি vacancy, picking, packing, sorting, scanning. তো যেখানে বলছে কোম্পানি ফ্রেশার্স, মানে অনভিজ্ঞ, অভিজ্ঞ ছাড়াই, এবং যদি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট জয়েন করতে চান তো আপনারা আসতে পারেন। আটই April face to face interview drive আছে বেগমপুরে মেড প্লাসের ওয়্যার হাউসে, ফেস টু ফেস ইন্টারভিউ আছে আটই এপ্রিল মঙ্গলবার। তো আপনারা সেখানে আসতে পারেন সবাই, ছেলে মেয়ে উভয়ই। আঠেরো থেকে বত্রিশ বছর এজ হতে হবে, মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে। এবং অনেকেই আরেকটা জিনিস বলে দিই দাদাভাই, অনেকেই আসেন ইন্টারভিউ দিতে যারা কিনা অনেক স্যালারি পান, চোদ্দো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার। তো দেখুন, আমার ভিডিওতে কিন্তু বলা নেই যে আমি কুড়ি হাজার দেবো, ছাব্বিশ হাজার দেবো, না। আমি ডিটেলসটা শুনতে থাকুন, আমি জেনুইন স্যালারিটাও বলে দেবো। যারা সত্যিই মেডিসিন কোম্পানির সাথে ওয়্যারহাউসে জয়েন করতে চান একমাত্র তারাই আসবেন, এবং আমার এটি জেনুইন খবর। তো এখানে চলুন শুরু করা যাক, সব কিছু ডিটেলস নিয়ে আলোচনা করা যাক। তো দেখুন, এখানে বলছে স্থায়ী চাকরি যারা খুঁজছেন MedPlus মেডিসিন ওয়্যারহাউস আপনাদের জন্য রয়েছে দারুণ একটি সুযোগ। কি না, প্রথমত Direct Company Payroll, কোনো ভেন্ডার পেরোল নয়, এটা ডাইরেক্ট কোম্পানির পেরোলে। Post junior associate, job role কি আছে, পিকার, Packer, Scanner, সর্টিং যেগুলো হয়ে থাকে। Education minimum tenth pass, age আঠেরো থেকে বত্রিশ বছর বয়স এজ হতে হবে। স্যালারি এগারো হাজার পাঁচশো গ্রস স্যালারি। নাইট অ্যালাউন্স ছেলেদের জন্য নাইট অ্যালাউন্স একশো টাকা। Salary on the last date of the month, মাসের শেষ দিন কিন্তু স্যালারি হবে, মানে আঠেরো আঠাশে মাস হলে আঠাশে তারিখে স্যালারি হবে, তিরিশে মাস হলে তিরিশ তারিখে স্যালারি হবে, একত্রিশ তারিখ হলে একত্রিশ তারিখে স্যালারি ক্রেডিট হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। পাঁচ লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছে, তিন লাখ টাকার গ্রুপ টার্ম হেলথ মানে লাইফ ইন্স্যুরেন্স কভারেজ দিচ্ছে, provident fund, E S I C, gratuity, festival bonus থাকছে, ইয়ারলি ইনক্রিমেন্ট থাকছে এবং কেরিয়ার গ্রোথ তো অবশ্যই থাকছে। দেখুন, মেড প্লাসে কিন্তু কিছু জিনিস আছে, ধরুন কেউ গ্র্যাজুয়েট পাস, সেই ক্যান্ডিডেট যদি জয়েন করে, এখন আপনি হয়তো পিকার প্যাকারে জয়েন করলেন, বাট তিন বছর ছাড়া দু বছর ছাড়া মেড প্লাসে কিন্তু ইনক্রিমেন্টের জন্য একটা পরীক্ষা নেওয়া হয়, সেখানে কিন্তু পোস্ট বাড়ানোও হয়। ইনক্রিমেন্ট তো প্রতি বছর কনফার্ম হবেই, বাট আপনার পোস্ট বাড়ানো হয়, তো সেখানে কিন্তু ফিউচার গ্রোথের একটা জায়গা থাকছেই। এবং স্থান কি আছে, লোকেশন বেগমপুর, হুগলি বেগমপুর ওয়্যারহাউস। বিগত কিন্তু দু তিনটে রাউন্ড ইন্টারভিউ আমি করিয়েছি, আগের আমার ভিডিও আছে পুরনো, আপনারা দেখে নিতে পারেন। তো কিভাবে আবেদন করবেন, দেখুন সরাসরি ইন্টারভিউ আছে, সরাসরি ইন্টারভিউ, ইন্টারভিউটা আছে আপনার আট তারিখ, আটই এপ্রিল, ইন্টারভিউটি আছে আটই এপ্রিল দু হাজার পঁচিশ, সময় সকাল দশটা। Interview venue Begampur, Hooghly. তো দেখুন লোকেশান আমি দিয়ে দেবো, বরাবরই সবাইকে আমি দিয়ে থাকি লোকেশান, কিভাবে যাবেন সেই সব গাইড আমি করে দেবো। এবং নিচে দেখুন একটা লিঙ্ক আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, তো এই লিঙ্কটি কিন্তু এইচআর টিমের সাথে কানেক্ট করা আছে। এই গুগল লিঙ্কটি আপনারা ফিল আপ করে দেবেন এবং এইচআর টিম থেকে আপনাদেরকে কল করে নেবে। আর যে কোনো অসুবিধা হলে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কল করবেন না, যে নাম্বারটা ডেসক্রিপশানে দেওয়া আছে আপনাদের যদি কোনো সমস্যা হয় ওখানে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। আর আপনারা এই লিঙ্কটি কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে ফিল করে দেবেন। দেখুন এরকম কিন্তু কাজের খবরগুলো পেতে আমার কিন্তু ফেসবুক পেজের লিঙ্ক, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এগুলোতে জয়েন করে নিন। যারা নতুন দেখছেন, আমার এখানে আপনারা নিয়মিত বিভিন্ন রকম কোম্পানির on roll, direct company payroll, vendor payroll কিছু কিছু আমি দিয়ে থাকি, বাট ম্যাক্সিমাম আমি কোম্পানি পেরোল এবং ম্যাক্সিমাম কিন্তু আমার গভর্নমেন্ট জবও এখানে ভ্যাকান্সিগুলো কিন্তু আমি দিয়ে থাকি নিউজে। তো মেডপ্লাসে কিন্তু ছেলে মেয়ে উভয়ই আসবেন এবং এটি কিন্তু সব সময় মাথায় রাখবেন, এটি কিন্তু direct company payroll. দেখুন, অনেকে হয়তো ফ্লিপকার্টে কাজ করেন, কেউ আপনার অনেক কোম্পানি আছে, কোম্পানি অনেক কোম্পানি আছে এখানে, তো সেখানে দেখুন আপনারা কাজ করছেন, সেখানে থার্ড পার্টি ভেন্ডারে অনেকেই কাজ করেন, কোনো কোনো জায়গায় তো এক মাসের কন্ট্রাকচুয়াল, তিন মাসের কন্ট্রাকচুয়াল। তো কিন্তু এখানে এখানে আপনার টোটালি কোম্পানি পেরোলে পার্মানেন্ট চাকরি পাচ্ছেন। ষাট বছর বয়স পর্যন্ত আপনি যদি কোম্পানির রুলস না ভাঙেন, আপনি যদি রেজিগনেশন না দেন, সেখানে কিন্তু আপনার চাকরিটা পাক্কা। দেখুন, আজকে আমরা ফ্লিপকার্টে কেউ চোদ্দো হাজার টাকা পাচ্ছি, ছ মাস চাকরি থাকছে, ছ মাস চাকরি থাকলে দাদাভাই ছ চোদ্দো চুরাশি হাজার টাকা। সেখানে কিন্তু এখানে আপনার যদি দশ হাজার টাকাও পান, বছরে এক লাখ কুড়ি হাজার টাকা পাচ্ছেন। শুধু ওটা নয়, এখানে ষাট বছরের কোনো কন্ট্রাক্ট নয়, পুরো আপনি আপনার ষাট এজ হবে ততক্ষণ পর্যন্ত আপনি চাকরি করতে পারবেন। পুরো পার্মানেন্ট ভ্যাকান্সি, এটা পার্মানেন্ট চাকরি, ডাইরেক্ট কোম্পানি এবং মেড প্লাসের মতো ডাইরেক্ট কোম্পানির পেরোলে চাকরি পাচ্ছেন। তো দাদারা দেরি, দাদা দিদিভাইরা দেরি না করে তাড়াতাড়ি ফর্মটি ফিল্ড করে দিন এবং আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে কি সুবিধা পাবেন, এবং ফেসবুক পেজে আমি কিন্তু প্রচুর, সেগুলোর তো সব কিছুর আমি ভিডিও বানাতে পারি না, আমি সেই ভ্যাকান্সিগুলো কিন্তু ওখানে দিয়ে থাকি। এবং আপনারা কিন্তু দাদাভাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, ফলো করবেন এবং আমাকে বারবার বলছি আপনারা কমেন্ট করুন কি টাইপের, কোন জেলা থেকে বলছেন, আপনি কোন জেলা থেকে বলছেন, আমি বুঝতে পারবো যে আমার এই জেলার কমেন্ট বেশি আসছে, এই জেলার ছেলেমেয়েরা বেশি দেখছে, তো আমি সেখানকার ভ্যাকান্সি নিয়ে নিউজ মানে ভ্যাকান্সি নিয়ে আমি ভিডিও বানাবো। তো আপনারা আপনাদের কিন্তু ভিডিওতে আপনাদের লোকেশনটা জানান, আপনাদের জেলার নাম জানান, আমি সেই জায়গার ভিডিও আপনাদেরকে বানাতে থাকবো। তো আপনারা দেরি না করে তাড়াতাড়ি মেডপ্লাস কোম্পানির এই ভ্যাকান্সিটায় অ্যাপ্লাই করে দিন। নমস্কার দাদাভাই, তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আবার দেখা হবে।